দু হাজার চব্বিশ সালের প্রথম অর্ধ বছরে ব্যাংকের ব্যবসায়িক কর্মক্ষমতা পর্যালোচনা করে দু হাজার চব্বিশ সালে পূর্ণ লক্ষ্যমাত্রা অর্জনের উদ্দেশ্যে ব্যাংক ব্যবসায় উন্নয়নের কলাকৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর গুরুত্ব আরোপ করে দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলন দু হাজার চব্বিশ রেনেসান্স ঢাকা গুলশান হোটেলে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
The premier bank পিএলসির অর্ধবার্ষিক ব্যবসায়িক সম্মেলন দু হাজার চব্বিশ রেনেসান্স ঢাকা গুলশান হোটেলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal. ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান মঈন ইকবাল, ব্যাংকের পরিচালক বি এইচ হারুন এবং আব্দুস সালাম মুর্শেদী এমপি সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। উদ্বোধনী বক্তব্যে প্রিমিয়ার ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal দু হাজার চব্বিশ সালের প্রথম অর্ধ বছরের সাফল্যে এবং বাংলাদেশের সর্বোচ্চ র্যাঙ্কিং ট্রিপল এ অর্জনের জন্য ব্যাংকের ম্যানেজমেন্ট, শাখা প্রধান এবং আঞ্চলিক প্রধানগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তিনি বলেন, সাফল্যের এই প্রবণতা দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় অর্ধেও ব্যাংকিং খাতে নিজেদের অবস্থানকে আরও সমৃদ্ধ করে দেশের অন্যতম সেরা ব্যাংক হিসেবে অর্থনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন,
আমার জীবন থেকে শিক্ষা নেওয়া, আমাদের এখন ডবল পরিশ্রম করতে হবে। আমাদের এখন যাই, আগে যদি আমি পাঁচ ঘন্টা কাজ করতাম, এখন আমাকে বারো ঘন্টা কাজ করতে হবে। হাউসকিপিং এবং ডবল পরিশ্রম করি, আমার মনে হয় আমরা আমাদের যে জায়গায় ছিলাম তার চেয়ে আরো ভালো করতে পারবো।
ব্যাংকের এমডি এবং সিইও মোহাম্মদ আবু জাফর দু হাজার চব্বিশ সালের শেষে প্রিমিয়ার ব্যাংককে দেশের অন্যতম সেরা ব্যাংকের তালিকায় আরও এগিয়ে নিতে টেকসই প্রবৃদ্ধি এবং কমপ্লায়েন্স সেবা প্রদানে সবাইকে আহ্বান জানান। তিনি আরও বলেন,
আমরা যে ফাইন্যান্স করি, বিজনেস করব, সাথে সাথে কমপ্লায়েন্স থাকবে। বিজনেস কমপ্লায়েন্স দুইটা পাশাপাশি থাকতে হবে। এবং আজকে যে ডোমেস্টিক ইন্ডাস্ট্রিগুলো যারা আছে, গভর্নমেন্টের ইম্পোর্ট, আমরা তাদেরকে সাপোর্ট দিব, এটা ন্যাশনাল ইকোনমি, ন্যাশনাল একটা ডেভেলপমেন্টের জন্য। কিন্তু তাদের মনিটরিং একবারে তাদের যে ফান্ড, যে ফ্যাসিলিটিটা নিচ্ছে স্যার, এন্ড ইউজ ভেরিফিকেশনটা চেক করা এবং তার সেল প্রসিড আমার ব্যাংকে আসতেছে কিনা।
সম্মেলনে অংশগ্রহণকারী সকল শাখা প্রধান, আঞ্চলিক প্রধান এবং প্রধান কার্যালয়ের সকল বিভাগীয় প্রধান দু হাজার চব্বিশ সালের প্রথম অর্ধ বছরে ব্যাংকের ব্যবসায়িক কর্মক্ষমতা পর্যালোচনা করেন এবং দু হাজার চব্বিশ সালের পূর্ণ লক্ষ্যমাত্রা অর্জনের উদ্দেশ্যে ব্যাংক ব্যবসায় উন্নয়নের কলাকৌশল এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনার উপর গুরুত্ব আরোপ করেন।